নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চিড়ে আর বেসনের তৈরি এমন একটি মজাদার আর ততটাই মচমচে একটি recipe নিয়ে চলে এসেছি। চিড়ে আর বেসনের তৈরি অনেক রকম recipe আপনারা খেয়েছেন। আজকের এই রেসিপিটা এতটাই হেলদি যে আপনারা একটার জায়গায় পাঁচটা মন ভরেও খেতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। রেসিপিটা বানানোর জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 স্পুন ঘি দিয়ে দিলাম। আপনারা ঘিয়ের জায়গায় তেল দিয়েও তৈরি করতে পারবেন। ঘিটা ভালোভাবে গরম হবার পর এই চিড়ে আর বেসনটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাই আমি একসাথেই দিয়ে দিলাম। আর বন্ধুরা, এইখানে হাফ কাপ মাত্র চিড়ে আর হাফ কাপ বেসন আছে, খুব বেশি উপকরণ কিন্তু লাগবে না, আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করতে পারবেন। এখানে দেখুন, এখন বেসন আর চিড়েটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। ঘি দিয়ে ভাজার একটাই কারণ, এতে করে সেন্টটা কিন্তু খুব সুন্দর আসবে, ভাজার পরে আপনারা বুঝতেই পারবেন, আর খেতেও ততটাই টেস্টি হবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। চিড়ে আর এই বেসনটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে, না হলে চিড়ে আর বেসনের কালার কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে, ভালোও লাগবে না। চিড়ে আর বেসন ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েও কিন্তু আমি সমানেই নাড়িয়ে যাচ্ছি, না হলে ফ্রাই প্যানের গরমে কিন্তু আরও ভাজা হয়ে যাবে। এবার একটা প্লেট নিয়েছি, তারপর প্লেটের মধ্যে নামিয়ে দিচ্ছি। তারপর এই বেসন আর চিড়েটাকে কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। চিড়ে আর বেসনটা ভাজার সময় কিন্তু সেন্টটা এত সুন্দর বেরিয়েছে বন্ধুরা, আপনারা যখন রেসিপিটা তৈরি করবেন তখন বুঝতেই পারবেন। এখন এই চিড়ে আর বেসনটাকে আমি সাইড করে রেখে দেব। এখন এই ফ্রাই প্যানটাকে ভালোভাবে ধুয়ে দেখুন গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তারপর গরম করে নিয়ে তেল দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো। খুব কম তেলেই করব, কারণ এটা ভীষণ হেলদি একটি recipe হবে। আর তেলটাকে একটু ছড়িয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে মৌরি আর গোটা ধনে দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু আধ ভাঙা করে দিয়েছি, তাহলে সেন্টটা কিন্তু খুব সুন্দর আসবে। এখন আমি 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নেব।
এরপর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা পেঁয়াজ কুচি। এখানে আমি একদম ছোট দিয়েছি, আপনাদের ঘরে মিডিয়াম সাইজ থাকলে তাহলে অর্ধেকটা দেবেন। আর পেঁয়াজটাকে এমনভাবে ভাজতে হবে একদম যেন লাল না হয়, তাহলে কিন্তু পেঁয়াজের মিষ্টি ভাবটা চলে যাবে। এখানে দেখুন পেঁয়াজটা আমি হালকা ভেজে হাফ কাপ ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ক্যাপসিকামটা সরু সরু করে ছোট টুকরো করে দিয়েছি। তারপর ক্যাপসিকামটাকে দু চারবার একটু নাড়িয়ে দেব। এরপরে গাজরটা দিয়ে দেব। এখানে 1 কাপ গ্রেট করা গাজর আছে। গাজরটা দিয়েও খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর আপনারা চাইলে এই গাজরটাকে কিন্তু হাত দিয়েও কেটে দিতে পারেন। দেখুন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা স্কিপ করতে পারেন, পেঁয়াজ ছাড়াও তৈরি করবেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। গাজরটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। আর কালারের জন্য দিচ্ছি অল্প করে হলুদ, 1 পিঞ্চ মতো দিচ্ছি। এখন এই নুন আর হলুদটাকে খুব ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে দেব। এমনিতেই বাচ্চারা কিন্তু সবজি খেতে একেবারেই পছন্দ করে না, তাই এই ধরনের recipe তৈরি করার সময় যদি সবজি এইভাবে recipe র মধ্যে লুকিয়ে দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু বুঝতেই পারবে না। এরপর আমি হাফ টি স্পুন গোলমরিচের পাউডার দিয়েছি, এতে আমি কাঁচা লঙ্কা দেব না। এরপর দেখুন গোলমরিচের পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি, এতে করে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। এই সবজিগুলো কিন্তু খুব বেশি নরম করার দরকার পড়বে না। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স সামান্য পরিমাণে, এতে দেখতে ভালো লাগবে। আর এই recipe টাকে চটপটা বানানোর জন্য চাট মশলা দিলাম 1 স্পুন। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব। চিলি ফ্লেক্স আপনাদের ঘরে না থাকলে তাহলে শুকনো লঙ্কা আপনারা একটা কাঁচি দিয়ে কেটে দেবেন টুকরো টুকরো করে, তাতেও কিন্তু দেখতে খুব ভালো লাগবে। এর মধ্যে আমি কারি পাতা দেব, যেহেতু এটা আমি সাউথ ইন্ডিয়ান একটা ডিশ তৈরি করছি, ধনে পাতার থেকে কারি পাতা দিলেই বেশি ভালো লাগবে, তাই 5-6টা কারি পাতা কুচিয়ে দিলাম। এবার দেখুন খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আবারও। এরপর দিয়ে দেবো আলু বাইন্ডিংয়ের জন্য। আর বাচ্চারা আলু খেতে ভীষণ পছন্দ করে। এখানে একটা সিদ্ধ আলু আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে আলুটাকে হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন। এবার এই আলু খুব ভালোভাবে মিশিয়ে দেবো সবজির সাথে। এই সবজিটা তৈরি করতে কিন্তু ভীষণ কম টাইম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায় আলুটা সিদ্ধ করে দিলে। দেখুন খুব ভালোভাবে আলুটা মেশানো হয়ে গেছে।
সবসময় সকালের টিফিনে কি বানাবো সেই টেনশান থাকে, তো এইভাবে আপনারা যদি রাত্রেবেলা তৈরি করে ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু সকালবেলা মাত্র 5 মিনিটেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন খুব ভালোভাবে সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এটাকে আমি খুব বেশি ঠান্ডা করব না, এখন নাবিয়ে সাইডে রেখে দেব। তারপর এখানে দেখুন বেসন আর চিড়েটা দেখে নেব। দেখুন সব কিছু কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন এই চিড়ে আর বেসনটাকে আমি গুঁড়ো করব। তার জন্য ছোট্ট একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে চিড়ে আর বেসনটাকে ঢেলে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আপনারা তো চিড়ে আর বেসনের হয়তো অনেক recipe খেয়েছেন, আমার মনে হয় বা গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ধরনের recipe আপনারা কখনোই খাওয়াও হয়নি কিংবা দেখাও হয়নি। এইটা গুঁড়ো করতে কিন্তু একদমই টাইম লাগবে না, এক দুবার মিক্সিটা ঘুরালেই দেখবেন হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো বন্ধুরা। দেখুন হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এই চিড়ে আর বেসনের গুঁড়োটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু ভীষণ হেলদি একটি recipe বন্ধুরা, আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এখন এর মধ্যে ভেজে রাখা সবজিটা দিয়ে দিতে হবে। আর সবজিটা কিন্তু খুব বেশি ঠান্ডা করতে যাবেন না, একটু উষ্ণ গরম থাকবে তখনই দিয়ে দিতে হবে। হালকা ধুয়ো উঠছে সবজির থেকে। এখন এই সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর যেহেতু সবজিটা একটু গরম গরম আছে, এতে কিন্তু খুব ভালোভাবে বাইন্ডিংয়ের কাজটা করবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত একটা লাইক কিংবা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। এখন যেহেতু গরম আছে তার জন্য আমি হাত দিচ্ছি না, একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এতে করে একটু ঠান্ডাও হয়ে যাবে, তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখন হাত দিয়ে মাখতে মাখতে সব কিছু কিন্তু খুব সুন্দরভাবেই একসাথে হয়ে একটা ডোয়ের আকারে তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ডোয়ের মতো হয়ে গেছে, আর কালারটা কি দারুণ হয়েছে দেখে বুঝতেই পারছেন। এখন আমি ঢেকে রেখে দেব, তাহলে আরেকটু নরম হয়ে যাবে। সব সবজিগুলো দেওয়া আছে। 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পর ফিরে এলাম। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি।
এখন এই ডোয়ের থেকে অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে রেখে রোল করে নেব। আপনারা চাইলে গোল গোলও তৈরি করতে পারেন। এখানে আমি সিলিন্ডারের মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে তৈরি করাও কিন্তু ভীষণ সহজ আর ফেটেও যাচ্ছে না। আপনাদের যদি মনে হয় যে ফেটে যেতে পারে তাহলে এক চামচ মতো জল দিয়ে মেখে নেবেন। এখানে এক পিস তৈরি করা হয়ে গেছে, আমি আরও এক পিস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে চেষ্টা করবেন জলটা না দেওয়ার, কারণ সবজিগুলো দেওয়া আছে তাতেই কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এখানে দেখুন আরও এক পিস তৈরি করা হয়ে গেছে। এই একইভাবে কিছুটা আমি তৈরি করে নেব, বাকিগুলো রেখে দেব। এখানে দেখুন বন্ধুরা, আমি কতগুলো তৈরি করে নিয়েছি আর বাকি কিছুটা পরে তৈরি করব। আর এইভাবে একবার বানিয়ে আপনারা রেখে দেবেন একটা এয়ারটাইট কন্টেনারে ভরে, তারপর যখন ভাজবেন তখন ঝটপট বার করে নিয়ে কিন্তু ভেজে নিতে পারবেন। এই রোলগুলোকে আরেকটু ক্রিস্পি করার জন্য এখানে আমি একটা লিকুইড তৈরি করব। তার জন্য ময়দা নিয়েছি, 2.5 চামচ মতো দিয়ে দেব। আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে দিতে পারেন। আসলে সবার ঘরে দেখবেন সবসময় কিন্তু কর্নফ্লাওয়ার থাকে না, তাই আমি ময়দা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। সামান্য নুন দিয়ে দিলাম, না হলে কিন্তু ময়দার মধ্যে নুন থাকবে না, ভালো লাগবে না। এখন আমি দেখুন অল্প করে জল দিয়ে লিকুইডটা তৈরি করব। খুব অল্প করে জল দিতে হবে। এই লিকুইডটা কিন্তু খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি আবার গাঢ়ও হবে না। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম কিন্তু তৈরি করবেন। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে কড়াইতে অল্প তেল দিয়ে বসিয়ে দিয়েছি আর দেখুন চেক করে নিলাম তেল গরম হয়ে গেছে। এখন এই লিকুইডের মধ্যে এক পিস করে রোল নেব আর ভালোভাবে ডিপ করে তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে ছাঁকা তেলেও ভাজতে পারেন, একদম ডুবু তেলেও ভেজে নেবেন, তাহলেও ভালো লাগবে। তবে আমি এখানে অল্প তেলেই ভাজবো। তবে আপনারা যদি আরও কম তেল দিতে চান, একদম পুরোপুরি হেলদিভাবে খেতে চান, তাহলে এক চামচ তেল দিয়ে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে সেঁকে নেবেন, তাতেও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। কারণ সব কিছু কিন্তু ভাজা আছে, চিড়ে বেসন এই কারণেই ভেজে নেওয়া, কাঁচা গন্ধ থাকার কোনো প্রশ্নই আসে না। এই কারণেই আমি বলেছি এটা ভীষণ একটি হেলদি recipe. এখানে আমি সবকটা পিস দিয়ে দিচ্ছি, তাতে করে একসাথেই ভাজা হয়ে যাবে। এবার আমি একটা চামচ দিয়ে আস্তে আস্তে উল্টে দেব আর এইভাবে একটু তেল দিয়ে দেব রোলগুলোর ওপর থেকে। আর দেখুন একটুও কিন্তু ভাঙবে না, খুব সুন্দরভাবেই তৈরি করতে পারবেন।
এখন সবকটা উল্টে পাল্টে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে ভাজবো, তাহলে ভাজাগুলো কিন্তু খুব সুন্দর হবে। এখানে দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কি দারুণ লাগছে দেখুন। এখন আমি তেলটা ঝরিয়ে একটা একটা করে তুলে নেব। এইভাবে ভেজে নেওয়ার পরে একটা টিস্যু পেপারের ওপরে রাখবেন, আর এমনিতেও কিন্তু একটুও তেল টানবে না এতে, যেহেতু বেসনটা ভেজে নেওয়া আছে। খুব ভালোভাবে এখন তেলটা ঝরিয়ে নিয়ে তারপর আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এতটাই ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে আমি শুনিয়ে দেব। এইভাবে তৈরি করে আপনারা একটার জায়গায় পাঁচটা খেয়ে নেবেন, তাতেও কিন্তু কোনো প্রবলেম হবে না, মন ভরে খেতে পারবেন। এগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। আর এগুলো শুধু শুধু খেতেই এত ভালো লাগে যে চাটনি কিংবা সস দেওয়ার কেউ অপেক্ষাই করবে না। বাচ্চারা আছে আবার সস ছাড়া খেতেই চায় না, তাই এখানে আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করে নিয়েছি। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, ঘরে থাকা কম উপকরণ দিয়েও কত সুন্দর recipe তৈরি করা যায়। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.